Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে একটি অন্যরকম রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটি হচ্ছে বিভিন্ন পুজো পার্বণে এই খইয়ের একটি আইটেম বানিয়েছি, যেটা সেটা পুজো পার্বণ, লক্ষ্মী পুজো, নবান্ন, এই এই রকম বিভিন্ন পুজো পার্বণে বাঙালির আমরা নিবেদন করে থাকি ঠাকুরের কাছে। এইরকমই সামনে নবান্ন, অনেকেই নবান্ন করেন, অনেকে করেছেনও। এইরকম নবান্নর দিনে এই জিনিসটি অনেকের মধ্যেই অনেকের বাড়িতে দেওয়ার প্রচলন আছে। এটার নাম খইচুর। খই দিয়েই বানায় এটা, অনেকটা খইয়ের মোয়ার মতো, কিন্তু বানানোটা খুব একটা মানে যেমন শেপ হয় তেমনই, একদম পারফেক্ট শেপ না আনলেও হয়। যাই হোক, অনেকে আবার এমনি মুরগির মতো অবস্থাতেও রেখে দেন। আমি এটাকে একটু আমার যতটুকু পেরেছি সেইভাবে একটু হাত দিয়ে মুঠো মুঠো করে বানিয়েছি। এখানে আমি চিনি আর জল সম পরিমাণে নিয়ে, চিনির পরিমাণ একটু বেশি নিয়ে জলের পরিমাণ একটু কম নিয়ে একটা আঠালো শিরা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু গুড়ের শিরাতে হয় না, এটা চিনিই দরকার হয়। এই রকমভাবে চিনি দিয়ে একটা ঘন শিরা করে আমি খই নিয়েছি। আমি যদি এক বাটি খই নিয়ে থাকি তাহলে আমার এক বাটি শিরা লাগবে। এইভাবে চিনির শিরাটা হয়ে গেছে আমার। এর মধ্যে একটু ঠান্ডা করে আস্তে আস্তে আমি এর মধ্যে খই দিতে থাকবো। একটু ঠান্ডা করব, এখনও ফুটছেই, দেখেছি যে মোটামুটি হয়ে আসছে, হয়ে এসছে, অনেকটা ঘনই হয়ে এসছে। এবার আমি বেশ কিছুটা এলাচ দানা, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে একটু ভালো করে গুঁড়ো করে নেব। শুধু এলাচ দানা না, তার সঙ্গে লবঙ্গও থাকবে, দু একটা দারচিনি থাকলেও ভালো লাগবে। এবার আমি কাঁচা বাদামটা, এর মধ্যে আমি ভাজা বাদাম নেইনি, কেননা কাঁচা বাদামের মধ্যে একটা দুধ থেকে যায়, ওই জন্য কাঁচা বাদামটা একটু সেকে নিয়ে এটাকে শিলপাটাতে একটু ভেঙে নিয়েছি। যতটা পেরেছি খোসাগুলোকে ফেলে দিয়েছি, আর দু এক একটুখানি খোসা থেকে গিয়েছে, কিছু করার নেই, পারিনি তুলতে, যাকগে, কিন্তু খেতে খুব ভালো হয়। এই যে দুধ, মানে দুধ দুধ ভাব একটা থাকে বাদামের মধ্যে, যেটা এই খইয়ের সঙ্গে মুখে পড়লে খুব ভাল লাগে। তার সঙ্গে একটা এলাচের গুঁড়োর ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটাও মুখে যায়। যাকগে, এবার আমি এই যে শিরাটা বানালাম, ঘন শিরা, চিনির শিরা, ঠান্ডা হয়ে গিয়েছে, একটু উষ্ণ আছে। এবার আমি আস্তে আস্তে খইগুলো দিয়ে দিলাম। খই দিয়ে ভালো করে আমি ওই আঠালো খইয়ের মধ্যে খইটা মাখিয়ে নিলাম শিরা দিয়ে।
শিরা মাখানোর পরে একটা বেশ আঠা আঠা ভাব আসবে খইটার মধ্যে। একে অনেকে অনেকটা একে উপড়ার মতো হয়, খইয়ের উপড়া অনেকে বানান, উপড়ার মতো হয়। তবে উপড়াতে আমি যে কটা জিনিস দিয়েছি এসব পড়ে না। উপড়াতে শুধু গুড়, গুড়ের মধ্যেই খইটা দিয়ে হালকা মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নিতে হয়। এটা একটু প্রসেসটা আলাদা। আর এটা বিভিন্ন লক্ষ্মী পুজোয়, নবান্নে বা বিভিন্ন রকম এই আমাদের পালা পার্বণে আর কি এটা খুব চলে, মানে দিতে হয় আর কি। খই যেমন দেয় তার সঙ্গে এটাও দেয়। এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে ভালো করে এটা ঘেটে নিয়েছি, ভালো করে মেখে নিলাম। এর মধ্যে থাকলো গুঁড়ো দুধ, এলাচ গুঁড়ো, বাদাম ভাজার গুঁড়ো। বাদাম ভাজাটা দিয়ে দিলাম, কিছুটা দু একটা খোসা থেকে গেছে। এইভাবেই পাক দিয়ে নিচ্ছি। এখনও আঠা আঠা ভাব আছে, যে কটা পেরেছি গরম গরম অবস্থায় আমি মুঠি পাকিয়ে নিয়েছি। খুব একটা গোল গোল মানে পারফেক্ট আসেনি আমার। এখানে মিল্ক পাউডার দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। শেপ যেমনই হোক, খুব একটা ভালো গোল গোলাকার না হলেও এটা খেতে অসাধারণ হয়। যদি কখনো কোনো পুজোতে এটা দিয়ে থাকেন দেখবেন খুব ভালো লাগবে। অন্য প্রসাদের মধ্যে এটা একটা আলাদা মাত্রা যোগ করবে। এইভাবেই আমি গরম অবস্থায় একটু মুঠো মুঠো করে নিচ্ছি, ভালো করে পাকিয়ে ছোটো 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 করে যতটা পেরেছি হাত দিয়ে পাকিয়ে গোল গোল করে নিয়েছি। হয়ে গেল আমার খইচুর। নবান্ন উপলক্ষে এটি বানানো।